কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সৃজনশীল লেখার সম্পূর্ণ যে নিয়মটা রয়েছে সেই নিয়ম নিয়ে কথা বলবো। এবং যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের বাংলা পরীক্ষা, তো বাংলা পরীক্ষায় কীভাবে তুমি সম্পূর্ণ ভালো একটা মার্ক তুলবা, এ প্লাস মার্ক তুলবা এবং প্রতিটা সৃজনশীল কীভাবে তুমি কমপ্লিট করবা এবং প্রতিটা সৃজনশীলে তুমি কিভাবে আট থেকে দশ নম্বর পর্যন্ত পেতে পারো সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তো এখানে দেখো প্রতি পৃষ্ঠায় কিন্তু তোমাকে তেরো থেকে পনেরো লাইন কিন্তু লিখতে হবে। পরীক্ষায় যে খাতাটা দেওয়া হবে সেইখানে তোমাকে প্রতিটা পৃষ্ঠায় সর্বনিম্ন তেরো থেকে সর্বোচ্চ পনেরো লাইন পর্যন্ত তোমাকে লিখতে হবে। তো এবং প্রতি লাইনে পাঁচ থেকে ছয়টি শব্দ থাকতে হবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, এবং প্রতিটা সিকিউ বা সৃজনশীলের জন্য তোমাকে একুশ মিনিট ধরে নিতে হবে হাতে। তো একুশ মিনিটের বেশি গেলে কিন্তু তুমি ষাটটা সৃজনশীল কমপ্লিট করতে কখনোই পারবা না। তো সেক্ষেত্রে ট্রাই করবা একুশ মিনিটের কম লাগাতে, কিন্তু একুশ মিনিটের যেন বেশি না হয়। ওকে, তো এইভাবে যদি তুমি টাইম মেনটেন করে যদি প্রশ্নগুলো লিখতে পারো তাহলে কিন্তু তুমি ষাটটা সৃজনশীল কিন্তু দিয়ে আসতে পারবা। আর ষাটটা সৃজনশীল দিয়ে আসলে কোনো শিক্ষার্থী কিন্তু রেজাল্ট কিন্তু খারাপ হবে না। তো এখানে লক্ষ্য করো, তো কয়ের জন্য তোমাকে সর্বোচ্চ এক মিনিট নিতে হবে এবং ক্ষয়ের জন্য পাঁচ মিনিট তুমি নিতে পারো এবং গরু গয়ের জন্য তোমাকে ষাট মিনিট এবং ঘোড়া গয়ের জন্য আট মিনিট। তো এইভাবে মূলত তোমাকে এই চারটা বিষয়ের জন্য এইভাবে তোমাকে সময়গুলোকে ভাগ করে ভাগ করে নিলে প্রশ্নগুলো উত্তর দেওয়া তোমার ক্ষেত্রে অনেকটা সোজা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দুইটা পদ্ধতি দেখাবো। তো প্রথম পদ্ধতি দেখো, ক প্লাস ক্ষয়ের জন্য এক পেজে লিখতে হবে, গরু গয়ের জন্য এক পেজে লিখতে হবে এবং ঘোড়া গয় এক পেজ লিখতে হবে। তুমি যদি এইভাবে যদি তুমি এই পেজ মেনটেন করে লেখো তাহলে তুমি এইভাবে লিখলে সাত থেকে আট নম্বর পর্যন্ত তুমি পেতে পারবা। আসলে সঠিক তথ্য দিলে বেশি লেখা লাগে না, তো চেষ্টা করবা যা উত্তর চাইছে সেইটাই সঠিকভাবে দেওয়ার। আচ্ছা, পদ্ধতি নম্বর দুই দেখো, তুমি যদি ক এবং খ যদি এক পেজে লিখবা, গরু গ এক পেজে লিখবা এবং ঘোড়া গ এক পেজের, অর্থাৎ তুমি সরি গরু গ তুমি দেড় পেজ, ঠিক আছে, এবং ঘোড়া গ তুমি লিখবা আসলো ওয়ান পয়েন্ট ফাইভ পেজ, অর্থাৎ তুমি দুই পেজে পর্যন্ত যেতে পারো। এবং গরু গ তুমি দুই পেজে না যাওয়াই ভালো, কারণ ওয়ান পয়েন্ট ফাইভ পেজের ভিতরেই তুমি কমপ্লিট করে দিতে হবে। তো তুমি যদি এইভাবে লিখো তাহলে তুমি এখানে আট থেকে কিন্তু দশ নম্বর পর্যন্ত পেয়ে যাবা, যদি তুমি সঠিকভাবে সকল তথ্য দেওয়া থাকো, ঠিক আছে। প্রশ্নে যা চাইছে সেই উত্তরটা যদি তুমি এখানে দাও তাহলে তুমি কিন্তু এখানে আট থেকে দশ নম্বর পাবা। তো চেষ্টা করবা এই এই নিয়মটা মেনটেন করার, ঠিক আছে? তাহলে দেখবা তুমি সব সৃজনশীল নম্বরে ভালো একটা মার্ক তুমি পেয়ে যাবা। আচ্ছা, এখন দেখো এক নংয়ের উত্তর কীভাবে লিখতে হবে। তো এক নংয়ে থাকে সম্পূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, অর্থাৎ তুমি এক কথায় উত্তর দিতে হবে। যেমন এখানে কি, কে অথবা কার দ্বারা প্রশ্ন করতে পারে এবং তোমাকে প্রশ্নটির উত্তর এক লাইনেই দিতে হবে, এক লাইনে বলতে এক কথাই দিতে হবে। ওকে, এরপরে দেখো দুই নংয়ে এক নংয়ের খ নম্বর। তো এইখানে তোমাকে সরাসরি মূল উত্তরটি দিতে হবে। দেওয়ার পরে কে কোথায় কোন অবস্থায় কোন প্রেক্ষাপটে কিভাবে হয়েছে তার সংক্ষিপ্ত ব্যাখ্যা দিতে হবে। এটা হলো তোমাকে এখানে দুই নম্বর থাকবে এবং এটা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এটা তো আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো গরু গয়ের জন্য তোমাকে সরাসরি উত্তর দিতে হবে এবং এরপরে কার সাথে সাদৃশ্য, বৈসাদৃশ্য, রূপ, চরিত্র, কোন ঘটনার সাথে মিল রয়েছে এই বিষয়গুলো তোমাকে লিখতে হবে। যেমন পাঠ্য বইয়ের মধ্যে সেই গল্পের কবিতার কোন অংশের সাথে মিল রয়েছে বা কোন কবিতার সাথে অমিল রয়েছে বা কোন ক্যারেক্টারের বা চরিত্রের সাথে অমিল রয়েছে, কীভাবে সেই সম্পর্ক বিদ্যমান তা পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা দিতে হবে এবং প্রয়োজনে ঘটনাটা তুলে ধরবে। আচ্ছা, এরপর দেখো উদ্দীপকের মধ্যে সেই অংশের মিল অমিল কীভাবে রয়েছে তা উদ্দীপকের আলোকে ব্যাখ্যা কিংবা সম্পর্কিত তথ্য, এটা লাস্টের ধাপে অর্থাৎ তিনটা ধাপে এখানে ভাগ করা হবে। তো তিনটা ধাপে মূলত গরু গায়ে উত্তর দিতে হয়। আচ্ছা, এটা বুঝতে পারছো। এরপর দেখো ঘোড়ার ঘ। তো ঘোড়ার ঘরের ক্ষেত্রে সরাসরি উত্তর দিতে হবে, দেওয়ার পরে উক্তি যেমন উত্তরটা হবে এমন, যেমন যথার্থ বা যথার্থ নয়, উক্তিটি যথার্থ বা আমার মতে উক্তিটি সঠিক, ঠিক আছে। এইভাবে মূল ভাবকে ধারণ করে সম্পূর্ণ ঘটনা প্রকাশ পায়নি, একই সূত্রে গাঁথা, যুক্তিযুক্ত কিংবা যুক্তিসঙ্গত নয়। দেওয়ার পরে কেন যথার্থ যথার্থ নয় তা পাঠ্য বইয়ের আলোকে তুলে ধরবে এবং সুন্দরভাবে ব্যাখ্যা দিতে হবে। উদ্দীপকের মূল ভাব অনুধাবন করে তার মূল বক্তব্য তুলে ধরবে। উদ্দীপক ও পাঠ্য বই বই দুটোর মধ্যে কীভাবে মিল অমিল রয়েছে তা বিশ্লেষণ করে এই অংশের পরিণত প্রভাব, তাৎপর্য, গুরুত্ব, মূল ভাব ব্যাখ্যা করে দিবা। শেষ, ঘোড়া গ নম্বর শেষ। তো এইভাবে মূলত তুমি ষাটটা সৃজনশীল যদি তুমি দিতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমার প্লাস মার্ক চলে আসবে এবং ষাটটা সৃজনশীল তুমি কমপ্লিট করতে পারলে তোমার রেজাল্ট কখনোই খারাপ হবে না। তো বাংলা, এটা ছিল বাংলা srijonshil lekhar niyom। এই সৃজনশীল তুমি বাংলা সাজেশন খাও, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, বাংলা সাজেশন তৈরি করা রয়েছে, সেইটা তুমি দেখতে পারো যে গরু গ, ঘোড়া গ এবং ক খ এর জন্য কোন ধরনের প্রশ্ন আসতে পারে এবং যে গল্পগুলো রয়েছে সেগুলো গুরুত্বপূর্ণ যে গল্পগুলো রয়েছে সেগুলো তুলে ধরা রয়েছে সুন্দরভাবে। তুমি ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো ভিডিওটি পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।